Hello guys, welcome back to another new vlog. আজকে আমরা এসেছি ময়দানে বসন্ত উৎসবের জন্য। আর পিছনে দেখতেই পাচ্ছ এখানে নিজেকে নিজেই কমেন্ট করতে থাকে সারাদিন, ঠিক আছে।
কি সুন্দর লাগছে আমার, বিউটিফুল।
তো এখানে আছে সায়নদিতা, আর সামনে এখানে গিদ্দি আর রাইমা আছে। সো আমরা আপাতত এসেছি আর কি, এখনো কিছু শুরু করিনি। আর একটু রাইমা হ্যালো করে দাও।
সো গাইস, আমি একটা কথা বলতে চাই,
আর গিদ্দি এত লম্বা, ওর জন্য একটা স্ট্যান্ড আনা উচিত ছিল, ঠিক আছে, তো আনিনি। তো এখন
এখানে লেখা আছে photo shooting with camera restricted, ওই জন্য সামনে আনিনি, নয়তো নিয়েই আসতো ক্যামেরাটা।
আমরা এখন আপাতত জাস্ট ঘুরছি, আমাদের এখনো কোনো আবির কেনা হয়নি, আমরা এতটাই লেট করেছি because, ঠিক আছে, আমরা লেট করেছি।
আমরা লোকের আবির নিয়ে খেলা ধান্দায় এসেছি। এটা তো এলিয়ট পার্ক,
সো হ্যাঁ এখানেই তো চলো আপাতত যাই,
ঠিক আছে। আমরা বলদ হয়ে গেছি গাইস, ভুল জায়গায় চলে এসেছি প্রথমেই।
তো আবার আগে গিয়ে দেখা হচ্ছে।
সব ডিসিশনের মতন এই ডিসিশনটা ভুল।
ওকে, ও একাকেই বকে যাচ্ছে, আমি আবার ব্লগ এন্ড করে দিচ্ছি কিন্তু বকেই যাচ্ছে। সো আগে যাচ্ছি, আগে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আরে রে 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 রে
ওকে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমরা ওখানে ভুল জায়গায় ঢুকে গেছিলাম, ফার্স্টেই ভুল, ঠিক আছে। এখন আমরা ঠিক এই ভরা মাঠে দেখতেই পাচ্ছি পিছনে কত রোদ, ঠিক আছে, ওই সেই দূরে এখনো প্রায় 5 মাইল দূরে আমাদের এখন হেঁটে যেতে হবে। হ্যাঁ, ওই যাই হোক গাইস, ভুল হলে ক্ষমা করে দিয়ে।
বল না, 5 আলোকবর্ষ দূরে ভাই।
এবার তো কিছু করার নেই, আপাতত আমরা এই দেখতেই পাচ্ছি এরকমভাবে যাচ্ছি।
ভাই রাস্তায় ঘোড়ার গু আছে কিন্তু, পাড়িয়ে দিস না।
গিড্ডারও সেম অবস্থা, ওটা হচ্ছে গিড্ডি, ঠিক আছে, সবাই গিড্ডি বলে কমেন্ট করো। আর এই রোনা এখানে সুন্দরী বউ,
পরপুরুষ আছে প্রচুর, তাই জন্য আমি ঘোমটা দিয়ে যাচ্ছি গাইস।
ঠিক আছে। তো গাইজ আপাতত জানি না পৌঁছাতে পারবো কি না, মাঝ রাস্তায় যদি থেমে যাই তো ব্লগটা এখানে এন্ড হয়ে যাবে, ডোনা পোস্ট করে দেবে।
সানস্ট্রোক, সানস্ট্রোক। যদি ব্লগটা পোস্ট না হয় তাহলে বুঝে যাবেন আমাদের কি হয়েছিল।
তো চলো গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ আমরা চলে এসেছি, ঠিক আছে, তাও এখন ওই যে দেখতে পাচ্ছ অত দূরে আমাদের এখনও যেতে হবে, ঠিক আছে। We can't walk, তাই তো, we can't walk.
We are done, আমরা পাচ্ছি না গাইস।
Okay,
আমরা সব থেকে বড় কথা, আমরা হোলি খেতে খেতে বলছি, হোলি খেলতে এসেছি, হোলি খেলতে এসেছি, কোনো আবির নিইনি।
Holi খেতে
হ্যাঁ, আমরা মনে হলো তারকেশ্বর এসেছি, ওই মাথা দিয়ে হাঁটছি, এখানে হেঁটেই যাচ্ছি।
ওই দূর থেকে হেঁটে আমরা।
আমাদের হাঁটা এখনো শেষ হয়নি গাইস, ঠিক আছে। আমরা যে কি বললামও করেছি এখান দিয়ে ঢুকে, যাই হোক কোনো ব্যাপার না, ভুল হতেই থাকে। এখন আমরা আবির কিনিনি, কি খেলবো জানি না, কিনে নেবো কোথাও একটা, নয়তো কারোর দিয়ে নিয়ে নেবো।
হ্যালো গাইজ, আমরা তো ফাইনালি চলে এসেছি আর কি। ওকে দেখতে পাচ্ছ তো সবাই, তো দেখতেই পাচ্ছ পিছনে সবাই কিন্তু সবাই
আমার বান্ধবী, আমরা আবির কিনিনি, আমার বান্ধবী এসছে, ও বান্ধবীকে দেখা, হ্যালো, ও আমাদের জন্য আবির নিয়ে এসছে, মানে ফরচুনেটলি নিয়ে চলে এসছে।
এই আর বান্ধবী, এই এখানে অ্যালেক্স।
মানে আমাদের কথা বলছে, আমরা ভালো মেয়ে।
তো আমরা তো ব্লগটা দেখো, এখানে তোমাদের অনেক কিছু দেখানো হবে। কি দেবা?
কেউ লাল ইশকে মরা ইশকে গানটা ও তুই এদিকে ভিডিও করছিস কি?
ওই ওই ওকে দাও, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, ভালোবাসা।
দেখি তোমাকে তুই হালকা হালকাই দেবো গাইস, এবার আমি দেবো।
এই ডোনা এখন আবির দিচ্ছে, কিছুই না, এখানে এসে জাস্ট নিজেরা আবির খেলো, ফটো তোলো, দেন যে যার মতো বাড়ি চলে।
আমার বান্ধবীরা এসছে, ওরা আলাদা দাঁড়িয়ে আছে। I don't know why. এদিকে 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 এদিকে, আরে আমি বলছি এদিকে করে, এদিকে এদিকে।
এই দেখতেই পাচ্ছ, এই লাল আর দুটো মিক্স আছে।
ভালো মতন মাখাবি, এখন ফটো তোলা বাকি।
বাতাসে
অ্যাক্সিডেন্ট হবে আর
আপনি কিছু বলতে চান?
আমি এটা করতে বারণ করলাম, করে দিলে আর কি করা যাবে?
লাল মাখাতিস তো মাথায়।
কেন না দিস না, না।
এই যে করে নেতা পার্ট 2
দিয়ে দে লাল।
ভিডিও।
আমি দুটো ব্যাগ ধরে আপাতত হাঁপিয়ে গেছি।
না না না, ঝগড়া ধরো। আর আমি আমাকে মাখাবো না।
আরে হালকা করে, হালকা করে দাও, হালকা করে। এ বাবা সানা, তুমি বহুত ফালতু তো কুত্তা।
বাদরের লাল ফুটকে দেখ,
রিয়াকশন
সেরা সেরা লাগে। এবার তো ভিউজ আসবে আমার।
ধরো ধরো ধরো।
সামনে দেখো সব সুন্দরী মেয়েদের, ঠিক আছে, ফটো তোলা হচ্ছে। আর এখানে একটা সুন্দরী মেয়ে তো বিচ্ছিরি হয়ে গেছে দেখতে। এই বাটা দেখি, স্মাইল। তোমার কিরকম লাগছে সেই এক্সপিরিয়েন্স বলো,
আর এক্সপিরিয়েন্স
কিরকম? খুব সুন্দর। কালীগিড্ডি খুব সুন্দর কিন্তু এনভায়রনমেন্টটা, ঠিক আছে, আর যাই বলো না কেন। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক ডেকোরেশন করা হয়েছে, পিছনে অনেক লোক, নাইস। তো গাইজ আমরা আপাতত কি বলবো আর কি, জাস্ট এই ফটো কমপ্লিট হলো তোলা।
গরম লাগছে গাইস,
প্রচণ্ড গরম, এখনো কিছু খাওয়া হবে। আর এই দেখতে পাচ্ছ এরা এখনো কিন্তু ফটো তোলা শেষ হয়নি, জন্মের ফটো তুলে যাচ্ছে। ওকে, লেবু জল টাইম, it's লেবু জল time. So everyone tired, so that's why they drink লেবু জল।
আমরা হাঁপিয়ে গেছি গাইস, তাই জন্য আমরা সবাই মিলে শেয়ার করে খাচ্ছি। টাকাও কম আছে, সানা খাওয়ালো আমাকে এটা।
How much? 20 rupees.
জাস্ট ময়দানের অবস্থা দেখো, সবাই টায়ার্ড। ওকে, তো এখানে সবাই বসে আছে, আর এরা কিন্তু এখনো এনার্জি আছে, ফুল এনার্জি। এরাও আমরা এখন জায়গা খুঁজছি যেখানে গিয়ে আমরা একটু বসবো। তো চলো একটু ফাঁকা জায়গা দেখে বসা যাক।
তো আমাদেরকে অরিদ্দা এখানে পাঁপড় কিনে খাওয়ালো, এই যে পাঁপড় ট্রিট দিয়েছে, রাইমা খাচ্ছে পাঁপড়।
ট্রিট দিয়েছে, ট্রিট।
আর এদিকে ওই ভালো না ভালো না ঝাল ঝাল করে যাচ্ছে, মুখটা একবার দেখে নাও।
খাই দেখি।
গলা ফলা জ্বলে যাবে।
এবার আমাদের নায়ক খাবে, নায়ক। আমরা এখানে দেখাচ্ছি আমার বান্ধবীরা এখানে বসে আছে, ওরা বললো ওরা ওখানেই বসবে।
জলটা ফেলে,
যাই হোক,
আরে জল নিয়ে
জল, আমাদের জলটা কোথায় গেল?
তোমার টেস্টি।
সো মাচ টেস্টি না, সো টেস্টি।
ফাইনালি লাস্ট অব্দি আমরা একটা প্যাটিস খাচ্ছি, এটাকে অনেক কিছু খেয়েছিলাম।
আমরা তার আগে অনেক কিছু খেয়েছি, আমাদেরকে এই প্যাটিসটা খাওয়ালো আমাদের স্বয়ং গির্জা দাদা আর রাইমা বৌদি। তা আমরা তুললাম,
ও সিঁড়িতে সিঁদুরটা দেখে নাও, ঠিক আছে।
ওরা জল দিয়ে মুখ বুজিয়ে তুলে নিয়েছে, আমরা তুলিনি, আমার মুখ জ্বলছে নিচে। আমরা অনেক কিছু খেয়েছি, ছোলা মাখা, চিপস, জল মল খেয়েছি, অনেক কিছু খেয়েছি। দেখে আমার কাছে যাচ্ছে আর শোনা গো আমার। যাই হোক, তো এখন আমরা বাড়ি যাবো খেয়ে দিয়ে, মানে এটা খেয়ে। এখন হাওয়াটা ভালো লাগে, এইবার হাওয়াটা ভালো লাগছে ভাই।
তো গাইজ আমাদের ব্লগ ছিল আজকে এইটুকুই।
চিল গাইস, খুব আনন্দ আমরা।
তোমাদের কিরকম লেগেছে একটু বলে দাও। বা আনন্দ আনন্দ।
পুরো মেকআপ উঠে গেছে।
আর এই দেখতেই পাচ্ছি ভূতগুলোকে।
আমি বিয়ে করে নিয়েছি।
তো বিয়ে হয়ে গেছে ওদের আজকে এখানে এসে। সবাই তোমরা কংগ্রেস জানিয়ে আশীর্বাদ করো,
দাদা বৌদি
ডোনার মুখটা দেখা, বাঁদর
ঠিক আছে। আর এখানে আছে ডোনা।
ওই একাই খেলেছে।
তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
বাড়ি যাবো, বাড়ি যাবো, tata.
Happy Holi guys, bye bye.